এই ধরনের ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদিপিতা ভগবান আমার আখির দুঃখ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভিতা নাহি সি নাহি যেন সুখ ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক আকাশ মুড়েছো মরকতে পাছে আঁখি হয় রোদে ব্লান তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ বহে এই দিবার আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা জল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান সেতপিত কালু করিয়া সিজিলে মানবে সে তব সাধ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো না শুধু সেতো দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরনের দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়ে তান ঈশ্বরে মাতি করে কাটাকাটি রচনীতি ব্যবধান ভগবান ভগবান তোমারই ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরা করিছে সাহারা গবি। মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সে যে করে পেষন কষিয়া সে পেশনি তারি আসন ধসিয়া রচিছে গোরস্থান ভাইয়ের মুখের গাছকে রেখে বীরে আখ্যা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম শোষে তারা মহাজন কয় সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আর সেই তত বলবান নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্র রুধি আছে আজ বেনের অপ্য চাকায় কী লাজ এত অনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কো আর সবে নাই অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বিজেছে ডঙ্কা শঙ্কা নাহি কোয়ার মুখে মারণের বাণী যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হার দিয়ে রং শত শতাব্দী ভাঙেনি যে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়ায় বিপুল পৃথিবীর সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলি পুড়ে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছে আমার প্রাণের ঘান এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়ায় গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীম ঘেরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তেরে বাঁধে কার নিপীড়ন শেরি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেরি ক্ষুধা তৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে রসনা এই খাড়া গরদান মনে শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলের টান এতদিনে ভগবান চির অবনত তুলি আছে আজ গগনে উচ্চশীল বান্দাজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীন এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে কোতান জয় নিপীড়িত প্রাণ জয় নবিযান জয় নবোত্থান